Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা ভালোভাবে ইন্টারভিউ, প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ। তোমাদের খুব সামনেই প্রাইমারি ইন্টারভিউটা এসেছে। তোমাদের বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম শুরু হয়ে গেছে, তোমাদের খুব তাড়াতাড়ি বাংলা মিডিয়াম শুরু হয়ে যাবে, ঠিক আছে। আজকে তোকে আমরা আলোচনা করবো যে আইকনিক মডেল, যেটা তোমাদের ইন্টারভিউ ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যে আমি তোমাদের যে আমি পিরিয়ডটা দিয়েছি খুব স্বল্প মূল্য 100 টাকা, সেখানে তোমরা এগুলো এক্সট্রা নোট যেগুলো ওই নোটে নেই, আর যারা এখন নোটগুলো নেওনি সেগুলো অবশ্যই নিয়ে নিও। কেবল 100 টাকা পে করে তোমরা সমস্ত নোটগুলো পেয়ে যাবে এই নাম্বারে। একসঙ্গে যারা নিয়েছো তারা অবশ্যই জানো। দেখো আজকে বলবো ICON মডেল, এটা খুব ইম্পর্টেন্ট। তোমরা 5E model পড়েছো এবং পিকক মডেল পড়েছো, সেক্ষেত্রে দেখো আইকন মডেলটা একটা ইম্পর্টেন্ট। তোমাদের কী হয়েছে বলছে শিক্ষাক্ষেত্রে ICON মডেল এর পুরো নাম হচ্ছে ইন্টারপ্রিটেশন কনস্ট্রাকশন ডিজাইন মডেল। তাহলে আইকনিক মডেলের পুরো নাম হচ্ছে ইন্টারপ্রিটেশন কনস্ট্রাকশন ডিজাইন মডেল। এটা একটু ভালো করে মনে রাখবে, ঠিক আছে, এর নামটা। তাহলে জিজ্ঞাসা করতে আইকনের ফুল নাম কি হলো একটি ছাত্রকেন্দ্রিক গঠনবাদী শিক্ষা পদ্ধতি। তাহলে এটা কি একটা ছাত্রকেন্দ্রিক গঠনবাদী শিক্ষা পদ্ধতি, যে আধুনিক যে শিক্ষা পদ্ধতি সেটা এখানে করেছে আইকনিক মডেলে, যা শিক্ষার্থীদের বাস্তব জীবনের সমস্যার সমাধানে দলবদ্ধভাবে পর্যবেক্ষণ, জ্ঞান নির্মাণ এবং একাধিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা তৈরির মাধ্যমে গভীর জ্ঞান অর্জন ও উচ্চতর চিন্তাভাবনা বিকাশ ঘটায়, যেখানে শিক্ষকের ভূমিকা সহায়ক ও সহযোগিতামূলক। তাহলে কি তুমি কি এতটা বলো, এটা বলো, এটা কনসেপ্ট। তাহলে কি এটি এক নম্বর হচ্ছে যে ছাত্রকেন্দ্রিক গঠনবাদী শিক্ষা পদ্ধতি এবং কি হলো বাস্তব জীবনের সমস্যা দলবদ্ধ হতে হবে পর্যালোচনা করে জ্ঞান নির্মাণ করা হয় এবং একাধিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা তৈরির মাধ্যমে গভীর জ্ঞান অর্জন ও উচ্চতর চিন্তাভাবনার বিকাশ ঘটায়, যেখানে শিক্ষকের ভূমিকা হবে সহায়ক। এখানে তাহলে শিক্ষক কী হবে, এখানে সহায়ক হিসেবে থাকবে এবং সহযোগিতামূলক থাকবে, ঠিক আছে। তাহলে এটা যে আইকনিক মডেল একটা হলো তোমার ছাত্রকেন্দ্রিক পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি। বলছে আইকন মডেলের মূল নীতি ও প্রয়োগ কি আছে, গঠনবাদী দৃষ্টিভঙ্গি, শিক্ষার্থী নিজের অভিজ্ঞতা ও জ্ঞানের ভিত্তিতে সক্রিয় জ্ঞান তৈরি করে। তাহলে গঠনবাদী মানে কি, এখানে এখানে শিক্ষার্থীরা নিজের অভিজ্ঞতা ও জ্ঞানের ভিত্তিতে সক্রিয় জ্ঞান অর্জন করে। বাস্তবভিত্তিক কাজ বলে শিক্ষার্থীদের বাস্তব সমস্যা ও পরিস্থিতি মুখোমুখি করা হয়। তাহলে এই আইকনিক মডেলে কি হয়, শিক্ষার্থী যে বই পড়ে মুখস্থ নয়, এখানে কি বাস্তব ভিত্তিতে তাদের সমস্যা সমাধান করা হয়। তারপর হচ্ছে পর্যবেক্ষণ বা নির্মাণ, এখানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করে এবং নিজস্ব ব্যাখ্যা তৈরি করে। তা হচ্ছে জ্ঞানীয় দ্বন্দ্ব, ঠিক আছে, ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি ও ব্যাখ্যার মুখোমুখি হয়ে তাদের বোঝাপড়া উন্নতি ঘটায়। সহযোগিতা, দলগতভাবে কাজ করে, আলোচনা করে এবং একে অপরকে থেকে শেখে। তাহলে এটা কি একে অপরকে ICON মডেল যেটা হচ্ছে তোমার দলগত ভাব, যে কোহলবার্গের যে তোমাদের থিওরি ছিল সেখান থেকে এবং যে পিঁয়াজের থিওরি তার সংমিশ্রণ এটা করা হয়েছে। জ্ঞানীয় শিক্ষান বিশেষতা, জ্ঞানীয় শিক্ষান বিশেষতা কি বলছে, শিক্ষকের তত্ত্বাবধানে ধাপে ধাপে দক্ষতা অর্জন করে, একাধিক ব্যাখ্যা প্রকাশ তোমার হচ্ছে একাধিক ব্যাখ্যা ও প্রকাশ, বলছে একই বিষয়কে বিভিন্নভাবে বোঝা ও প্রকাশ করার সুযোগ পায়, যা জ্ঞানীয় নমনীয়তা বাড়ায়, মানে একটি বিষয় বিভিন্নভাবে। তাহলে এগুলো হচ্ছে তোমার যে ICON মডেলের নীতি, এগুলো ভালো করে মনে রাখবে নীতিগুলোকে, কারণ বলে ICON মডেল কি এবং তার যে বৈশিষ্ট্যগুলো কি এগুলো দেখে নেবে। তারপর শিক্ষাক্ষেত্রে প্রয়োগ কি ICON মডেলের, শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি করে। তার শিক্ষার্থীদের মধ্যে কি সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি করে, সহযোগিতামূলক শিক্ষা এবং সামাজিক মিথস্ক্রিয়া বাড়ায়। তিনে কি আছে, শিক্ষকের ভূমিকা কেবল তথ্য প্রদানকারী বরং সহায়ক প্রদানকারী নয়। যে আগে যেটা ছিল টিচার কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা কী হতো, শুধু তথ্য দিত, বরং এটা কি হচ্ছে বরং ফ্যাসিলিটেটর, টিচার হিসেবে সহায়ক হিসেবে কাজ করবে। তাহলে শিক্ষার্থীদের মধ্যে উদ্ভাবনীয় ক্ষমতা এবং সক্রিয় অংশগ্রহণে উৎসাহিত করে। তারপর তোকে গেছে গণিত, বিজ্ঞান ও ভাষা সহ বিভিন্ন বিষয়ে প্রয়োগ করা যায় এবং যা শিক্ষার্থীর বিষয়বস্তু গম্ভীর বুঝতে সাহায্য করে। তাহলে এটা ছিল পিকক মডেল, তোমার ICON মডেলের এই যে এই কোটা একটা পেজে নোট আছে, এটা তোমরা যারা কোর্স নিয়েছো তারা পিডিএফ পেয়ে যাবে, এবং যারা এখন আমার কোর্সগুলো সংগ্রহ করোনি, যারা এখন আমাদের এই পিডিএফটা সংগ্রহ করোনি, তোমরা কেবলমাত্র যে পুরো প্রাইমারি ইন্টারভিউ পুরো যে পেজ আছে, পুরো 400 মতো পেজ আছে, পুরো পেয়ে যাবে এই নোটটা, যেখানে সব কিছু আছে ইন্টারভিউর জন্য তোমার যেগুলো দরকার সেখানে সব এখানে করা আছে। বিগত বছর কোশ্চেন কেন্দ্র করে পুরো ইন্টারভিউর জন্য রেডি করা আছে, ঠিক আছে। পরিস্থিতি ভিত্তিক কোশ্চেন থেকে শুরু করে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে কেবলমাত্র 100 টাকা পে করে। তারপর দেখো নিচে শেষের দিকে আছে তোমাদের demo class আছে, তার সহজ পাঠ বই আছে, এখানে যে সহজ পাঠ থেকে তো কোশ্চেন আছে, এই যে কত রকম কোশ্চেন। তারপর আরও পেয়ে যাবে তোমরা যে demo class, এই যে ডেমো যে পিডিএফগুলো, এগুলো তোমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এখানে সব দেওয়া যোগ বিয়োগ থেকে শুরু করে তোমার 15টা মতো demo class দেওয়া আছে, এই গ্লোব থেকে যে কী টাইপের কোশ্চেন সব কিছু তোমরা পেয়ে যাবে। এর মতো 100 টাকা পে করে পুরো পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে এবং তোমরা সেটা প্রিন্ট করে পড়তে পারবে, ঠিক আছে। যেগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট এবং যে বিগত সালে যে পরীক্ষা পড়েছে সেইভাবে এটা তৈরি করা হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছ কতগুলো সব কন্টেন্ট আছে এখানে, যে সব পরিস্থিতি ভিত্তিক কোশ্চেন এখানে, এবং তুমি যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্ট থেকেও পেয়ে যাবে, এবং তার জিকে পাবে ডিস্ট্রিক্টে, তার সহজ পাঠে বই আছে এখানে, পাক প্রাথমিক বাজারু কুটুম কাটুম, এখানে সব কিছু তোমরা কেবলমাত্র 100 টাকায় পেয়ে যাবে। এখানে 100টা পিডিএফ লেখা আছে পুরোনো, বাট তোমরা এখন যে পুরো 100 বেশি পিডিএফ পাবে, তোমার 150 মতো পিডিএফ পেয়ে যাবে, 400 পেজে এখানে এই ডেমোগুলো পাবে। তার এক্সট্রা কিছু ডেমো আছে যেগুলো এখানে উল্লেখ করা হয়নি, বাট তোমরা সব পেয়ে যাবে। জেনতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেখান থেকে পেয়ে যাবে। Thank you.